পিছিয়ে গেলে চলবে না যাদু। শামুকের গোপ দেখেছ, কাচিমের জুলপি, খেয়েছ কি জমাট শীতে গাধার দুধের কুলপি? ছেলেটাকে গুন্ডা করছ না দিয়ে তার স্কুল ফি? কি দেখাচ্ছ তবে বেল্লিক?
কিছু কিছু না আঙ্কেল।
হেমা কালী এ কি করলে, কোথায় এনে ফেললে আমায়? হেমা কালী এ কি করলে, কোথায় এনে ফেললে আমায়? হে মধুসূদন মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়? মধুসূদন মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়?
কি বলে ডাকবো তোমায় বাবু, চাঁদ না মিয়া? বলো তো কোন পাখিটা ঠুমরি ভালো গায়, চন্দনা না টিয়া? নামটা জানো? দিনে কভার করে গাঁজা টানো, চুলকোতে পারো, সুরসুরি দিতে পারো, উকুন বাঁচতে পারো, ল্যাঙট কাচতে পারো, কি পারো তাহলে উল্লোক?
হেমা কালী এ কি করলে, কোথায় এনে ফেললে আমায়? হেমা কালী এ কি করলে, কোথায় এনে ফেললে আমায়? হে মধুসূদন মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়? মধুসূদন মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়?
পাগল।
আর তুমি একটি আস্ত রাম ছাগল। না, বাগলপুরের রমেশ বাগল, তাকে কি ঠিক চেনো? আমি যারা এই কথাটি চেনো?
অত পাগল।
এক ঘুষিতে গুঁড়িয়ে দেবো চল। <laughs> বলো তো কোন মাছেরই কাবাব ভালো, চিংড়ি মাছ না বোয়াল?
হেমা কালী এ কি করলে, কোথায় এনে ফেললে আমায়? হেমা কালী এ কি করলে, কোথায় এনে ফেললে আমায়? হে মধুসূদন মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়? মধুসূদন মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়?
কি করা হয় কর্তা? বেসো নাকি কুচো চিংড়ি, হাঁটছে সড়া দত্তা?
ব্যাংকে কাজ করি।
হ্যাঁ,
ব্যাংকে কাজ করি।
ব্যাংকে? তাহলে তো বুদ্ধি ঢেঁকি। কয় ইঞ্চিতে হাতি হয় বলো তো চাঁদ দেখি?
হাতি?
মারবো পেটে লাথি। I mean গজ। কয় ইঞ্চিতে গজ হয় এবং কয় ইঞ্চিতে দিগ্গজ বলুন মহাশয়?
দিগ্গজ।
মকরধ্বজ খেয়ে মল্ল কুশের কাকা কুশধ্বজ, রোমিও দাদা অমিয় বিয়ে করেছে ঠিক ছ মাস, তাহলে খবর দ্বীপ বলো তো কোন সমাস? কেন উর্মিলাকে ছেড়ে লক্ষণ পালিয়ে গেল বনে? রুট কজ কি? ব্যাঙ্কশাল কোর্টে রবীন্দ্রনাথ ছিলেন জজ কি?
মূলা নক্ষত্র কোন রাশিতে জানো? জ্যোতিষশাস্ত্র মানো? সামান্য বিদ্যেও নেই পেটে রে। ক্ষমা করো ভগবান এই বোম্বেতে রে।
হে মা কালী এ কি করলে, কোথায় এনে ফেললে আমায়? হে মা কালী এ কি করলে, কোথায় এনে ফেললে আমায়? হে মধুসূদন মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়? মধুসূদন মধুসূদন, কোন নরকে ঠেললে আমায়? হা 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 হা।